একটা সেল ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। বন্ধুরা আবার একটা আমার লফটের ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কিছু বেবি আমার ঘরে হয়েছে, বেবিগুলো তোমাদেরকে শখ করাচ্ছি। কারোর যদি লাগে আমি সেল করব, ঠিক আছে। এর আগে আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে সেল আছে নাকি, তো কারোর যদি লাগে নিতে পারো। নতুন যারা আমার ভিডিও দেখছো তারা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো। কী লাইনের পায়রা তোমরা তো দেখেই বুঝতে পারছো, আমার আর বলার কিছু নেই। যারা নেবে বলবে, আমার বাড়িতেও এসে দেখে নিয়ে যেতে পারো, সামনাসামনি এসে।
সেল আছে পায়রাগুলো, যদি কারোর লাগে
এর আগের বারও আমি অনেক বাচ্চা করিয়েছিলাম, সেগুলো সব সেল হয়ে গেছে।
নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ফোন করে কথা বলে নেবেন। আমার বাড়ি কোন্নগর,
যারা নিয়েছে তারা তো জানেই কী কোয়ালিটির পায়রা, নতুন করে বলার কিছু নেই।
কোন্নগর নবগ্রাম।
চোখ বন্ধ করে সাত ঘন্টা নর্মালি উঠবে আরামসে। হাওড়া থেকে মেন লাইনে আমার বাড়ি কোন্নগর। কোন্নগর স্টেশনে নেমে অটো বা টোটো করলে সামনাসামনি, বেশিক্ষণ না, হাওড়ার যে কোনো মেন লাইনে ট্রেনে চলে আসতে পারবে কোন্নগর, বা রিষড়া নামলেও হবে। কোন্নগর রিষড়ার মাঝখানে আমার বাড়ি। যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এভাবেই আমার পাশে থাকো, আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের সামনে।
দেখো জুম করে কাছাকাছি দেখাচ্ছি, আমি তো একা ভিডিও করছি, সন্ধেবেলা টাইম পাই না, তাই তোমাদের একাই ভিডিও করে দেখাচ্ছি। যারা মনে করছো যে সামনে এসে দেখবে তো আমার বাড়িতে আসতে পারো। আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, six two nine zero four two four zero two nine, six two nine zero four two four zero two nine. আমার বাড়ি কোন্নগর, আবারও বলে দিচ্ছি। যার মনে হচ্ছে নেওয়ার আছে তাড়াতাড়ি করে এসে নিয়ে যেতে পারো, বা আমাকে ফোনেও দাম জিজ্ঞেস করতে পারো, আমি বলে দেবো দামটা, এখানে আমি বললাম না। ভালো লাগলে একটা লাইক অতি অবশ্যই করো, কেমন লাগলো জানিও বেবিগুলো।